ওবেসিটি বা স্থূলতা নিয়ে অনেক ধরনের গবেষণা হয়েছে। অনেক মানুষ তার ওভারওয়েট কমাতে নানা ধরনের ড্রাগও ব্যবহার করে। তবে সম্প্রতি সম্পূর্ণ নতুন একটি তথ্য সামনে এলো। ইতালির একটি প্রতিষ্ঠানের গবেষণা দেখা গেছে, লাখ লাখ মধ্যবয়সী মানুষকে ভুলভাবে বলা হয়েছে তারা স্থূল নয়, অর্থাৎ মোটা নয়, কিন্তু প্রকৃতপক্ষে তারা স্থূলকায়। গবেষণায় বলা হয়েছে, নতুন একটি লো কাট অফ সিস্টেম ব্যবহার করলে জানা যাবে কে কতটা স্থূল। জানা গেছে, একজন মানুষের বয়স বৃদ্ধির সাথে সাথে মাসল হ্রাস পায় এবং কোমরের অর্গানগুলোর চারপাশে চর্বি জমা হয়, তবে এতে ওজনের কোনো পরিবর্তন হয় না। ফলে বাহ্যিকভাবে বোঝার উপায় থাকে না যে ওই ব্যক্তি ওবেসিটিতে আক্রান্ত। তাই ওবেসিটি শনাক্ত করার অনেক চ্যালেঞ্জিং একটি বিষয় হয়ে গেছে। মানুষ ওজন কম বা বেশি নির্ণয় করার আদর্শ উপায় হলো তাদের বডি মাস ইন্ডেক্স বা বিএমআই ক্যালকুলেট করা। এতে একজন প্রাপ্তবয়স্ক প্রাপ্তবয়স্কের ওজনকে কিলোগ্রামে ধরা এবং উচ্চতার বর্গমিটার দিয়ে ভাগ করা। এই হিসাবে আঠারো দশমিক দুই থেকে পঁচিশ একটি স্বাস্থ্যকর ওজন, পঁচিশ থেকে উনতিরিশ হলে ওজন বেশি এবং তিরিশের বেশি হলে স্থূলকায় হয়। বডি মাস ইন্ডেক্স নির্ণয়ের এই পদ্ধতি বিশ্ব স্বাস্থ্য সংস্থা বা ডিডব্লিউপি দ্বারা সমর্থিত। বডি মাস পার্সেন্টেজ ক্যালকুলেট করার জন্য রোমের টোর ভার্গাটা বিশ্ববিদ্যালয়ের একটি টিম চল্লিশ থেকে আশি বছর বয়সী চার হাজার আটশো জন মানুষের মধ্যে একটি সমীক্ষা চালিয়েছে। এতে দেখা গেছে মাত্র আটত্রিশ শতাংশ পুরুষ এবং একচল্লিশ শতাংশ নারীর তিরিশ ভাগের উপর বডি মাস ইন্ডেক্স রয়েছে। কিন্তু এখন কিন্তু যখন স্ক্যান ব্যবহার করা হয়, তাদের শরীরে ফ্যাটের পার্সেন্টেজ কাউন্ট করা হয় এবং দেখা যায় একাত্তর শতাংশ পুরুষ এবং চৌষট্টি শতাংশ নারী স্থূলকায়। গবেষক অধ্যাপক জানিয়েছেন যে যদি তারা স্থূলতা স্ক্রিনিংয়ের জন্য ডিডব্লিউপি স্ট্যান্ডার্ড ব্যবহার করেন, তাহলে তারা অনেক মধ্যবয়স্ক মধ্যবয়স্ক এবং প্রাপ্তবয়স্কদের মিস করবে যারা টাইপ টু ডায়াবেটিস, হৃদরোগ এবং ক্যান্সার সহ স্থূলতা রিলেটেড রোগের ঝুঁকিতে রয়েছে। তাই ভবিষ্যতে স্থূলতা সংজ্ঞায়িত করার জন্য সাতাইশ সাতাইশের বিএমআই ব্যবহার করা উচিত। ক্লিনিক্যাল সেটিংস এবং স্থূলতার গাইডলাইনগুলোতে এই নতুন বিএমআই কাট অফ পয়েন্ট স্থাপন করে লাখ লাখ মানুষ স্বাস্থ্যের অনেক উপকারী দিকগুলো খুঁজে পাবে। Rumana Rakhi, Runner T V, London.